Hazrat Musa alayhissalam এক দীর্ঘ সফরে যাচ্ছিলেন। হঠাৎ পথের মাঝে ঘন মেঘ জমে গেল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হল। তিনি একটি গাছের নিচে দাঁড়ালেন। ঠিক সেই সময় আল্লাহ তাআলা ডাক দিলেন, হে মুসা, সামনে যে ঝুপড়িটি আছে তার দরজাটি বন্ধ করে দাও। হযরত মুসা দ্রুত সেই ঝুপড়ির দিকে এগিয়ে গেলেন। ভেতরে উঁকি দিয়ে দেখলেন এক ব্যক্তি গভীর ঘুমে মগ্ন। হযরত মুসা অবাক হলেন, তবু নিঃশব্দে দরজাটি বন্ধ করে ফিরে এলেন। হযরত মুসা বললেন, হে আল্লাহ, এই ব্যক্তি কি আমার থেকেও বেশি পরহেজগার যে তাকে রক্ষা করার জন্য তুমি আমাকে পাঠালে? আল্লাহ তাআলা জবাব দিলেন, না হে মুসা, এই ব্যক্তি আমার না ফরমান বান্দা, যার ওপর আমি খুবই রাগান্বিত। হযরত মুসা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে আমাকে কেন পাঠালে? আল্লাহ বললেন, হে মুসা, যদি বৃষ্টির একটি ফোঁটাও তার দেহে পড়ত, তবে সে আমার নাম নিয়ে আমাকে ডাকত, আর আমি আমার নামের মর্যাদা রক্ষা করার জন্য তাকে সঙ্গে সঙ্গে মাফ করে দিতাম। এই কথা শুনে হজরত মুসার চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে আল্লাহ, নিশ্চয়ই তুমি সর্বশ্রেষ্ঠ ক্ষমাকারী।